টানা 3-4 দিন বৃষ্টির পর আলহামদুলিল্লাহ আজকে রোদ উঠেছে। মানে টানা বৃষ্টিতে এত বাজে অবস্থা হয়ে গেছিল সব কিছুর। যাই হোক, আজকে শুক্রবারের দিন সুন্দর একটা দিন, রোদ উঠেছে, খুব ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কয়েকদিনের বৃষ্টি আমাদের কাপড় চোপড় একদমই শুকায় নাই। দেখেন পাশের রুমে আমি এরকমভাবে সব কিছু দিয়ে রেখে দিছিলাম, এত বাজে অবস্থা ছিল জামা কাপড়, যেহেতু ছোট বাচ্চা আছে, ওর জামা কাপড় সব কিছু নিয়ে খুবই প্যারা খেতে হয়, যার কারণে আমি এভাবেই দিছিলাম। তো যেহেতু শুক্রবার দিন সকালে একদমই আমার নাস্তা রেডি করতে ইচ্ছা করতেছিল না, তাই আপনাদের ভাইয়াকে বলছিলাম বাইরে থেকে নাস্তা নিয়ে আসতে। তো সে নাস্তা নিয়ে আসছে, নাস্তা খেয়ে চা খেয়ে আমি এখানে দুপুরে রান্নাবান্না করতে চলে আসি। আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করব। অনেক দিন ধরে চিকেন বিরিয়ানি রান্না করা হচ্ছে না, তো আমাকে সবাই বলতেছে যে অনেকদিন চিকেন বিরিয়ানি রান্না করো না। তো যেহেতু মানে ঈদ গেছে, সবাই আসলে গরুর মাংসটাই বেশি খাওয়া হচ্ছিল, তার জন্য ভাবলাম যে আজকে হচ্ছে একদমই খুব মজা করে চিকেন বিরিয়ানি রান্না করি। আর আমি একদমই ঝালটা খুবই কম দিব, কারণ আমার ফায়াজ বাবু আমাদের সাথে খাবে সেই জন্য। আর এত পরিমাণ বৃষ্টি আমার খুবই ভালো লাগে, বৃষ্টির দিনগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু আসলে টানা এতদিন বৃষ্টি হলে জামা কাপড় শুকাতে চায় না, তারপরে ঘরটাও যেন কেমন কেমন লাগে। তো এই জন্য আসলে আমার মাঝে মাঝে ভালো লাগে না, আমার মাঝে মাঝে খুব ভালো লাগে যে অনেক দিন পরে যে বৃষ্টিটা হয়, একদিন দুই দিন থাকে, সেটা খুব ভালো লাগে। কিন্তু এরকম টানা 4-5 দিন বৃষ্টি মানে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আমাদের তো কাপড় চোপড়ের অবস্থা খুব বাজে হয়ে যায়। তো যাই হোক, আজকে বৃষ্টি সব কিছু একদম শুকিয়ে যাবো। আর কাপড় ভেজা থাকলে একটা বাজে স্মেল আসে, এটা খুবই খারাপ লাগে আসলে। তো আমি হচ্ছে যাই হোক কাপড়গুলোকে সুন্দর করে এখন বাইরে শুকিয়ে দিব, যেহেতু বৃষ্টি মানে একটু রোদ উঠছে, রোদে শুকালে কাপড়গুলো ভালো হয়ে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাও মোটামুটি হয়ে গেছে। এখানে মাংসটা সুন্দর মতো একদম কষিয়ে নিছি, কষিয়ে আর আলু ছাড়া তো আর বিরিয়ানি চিন্তাই করা যায় না, আলু তো আমাদের বাসায় সবার এমনিতেই পছন্দ, আর বিরিয়ানিতে তো আলু অবশ্যই দরকার। তো আমি একদমই কিন্তু ঝাল কম দিছি, একদমই ঘরোয়া মশলাতে আমি খুবই মানে মজা হয়, খুবই মজা হয় আসলে। তো এখানে রান্না করতে করতে আমার ছেলেকে শাওয়ার করিয়ে দিছি, সে চিপস খাচ্ছে। দেখেন কিভাবে চিপস খায় সে, ফ্লোরে ফেলে খাবে না হয় সোফায় ফেলে খাবে, মানে বাটিতে দিলেও খাবে না, চিপসের প্যাকেটেও খাবে না। এখন অনেকে বলবেন চিপস খাওয়া ভালো না আপু, চিপস কেন দিচ্ছেন বাচ্চাকে? আসলে এটা ও মাঝে মাঝে এমনিতেই জাস্ট আমি একটা দুইটা হয়তো বা ওকে দেই, ও খায়, এটাই। আমি আসলে সবসময় ওকে এগুলো কিছুই দেই না। তো যাই হোক, আমি একদম রান্নার মধ্যে উপর দিয়ে এরকমভাবে মশলাটা দিলে, যেটা হচ্ছে বিরিয়ানির মশলা, এভাবে দিলে কিন্তু অনেক মজা লাগে। আর বিরিয়ানিতে অবশ্যই দুধ দেওয়া ট্রাই করবেন, কারণ এই দুধের ফ্লেভারটা এত মজা হয় বিরিয়ানিটা। আর হচ্ছে সাথে একটু সরিষার তেল দিবেন, মাঝখানে আমি সরিষার তেল দিছি, ওইটা ওইভাবে দিলেও কিন্তু এত সুন্দর একটা স্মেল আসে, জাস্ট বলার মতো না। যাই হোক, আমার খিচুড়িটা মানে আমার বিরিয়ানিটা মোটামুটি হয়ে গেছে। অনেকে বলবেন আমরা চিকেন দিয়ে বিরিয়ানি খাই না, কিন্তু আসলে চিকেন দিয়ে বিরিয়ানি খেতেও কিন্তু অনেক মজা, শুধু যে বিফ দিয়ে খেতেই মজা এমনটা না, চিকেন দিয়ে খেতেও মজা। আর লাস্টের পর্যায়ে আমি একদমই ঘি দিয়ে দিচ্ছি, ঘি তো মাস্ট, একদম বেশি করে। তো সবার আগে আমার ফায়াজ বাবুর জন্য নিয়ে নিছি, ও খাবে যতটুকুই খায় অল্প খাক, তারপরেও মানে খেলে যতটুকু এক দুই নলা খেলেও এটাতেই শান্তি আসলে, পুরাটা তো খাবে না ছোটো বাচ্চা যেহেতু। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি সবাই মিলে আজকের মতো এখানে। ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।